একটা ছবি দেয়ালে রাইখো আপু, যতই হোক ভাই বোন ওদের মধ্যে এগুলো। হ্যাঁ আপু, আমি হচ্ছে আমার ছেলের ছবি ব্যতীত আমি কারো ছবি দিব না, কারণ ওইরকম লোক দেখানো ভালোবাসা আমি আপু কখনোই পারবো না দেখাইতে। এটা নিয়েই হচ্ছে এখন রিসেন্ট অনেক পরিমাণ কমেন্ট আসে তোমাদের। আমি তোমাদের কাছে হচ্ছে হাত জোর করে রিকোয়েস্ট করবো, এটা আর অন্তত আমার ভিডিওতে বা আমার ছবিতে এগুলো আর কি কমেন্ট করো না। আমি আমার ছেলে ব্যতীত অন্য কারো ছবি আমার দেয়ালে লাগাবো না, কখনোই লাগাবো না। যাই হোক, সব বাদ দাও, তোমার দুই হাজার ছাব্বিশ অনেক অনেক ভালো সবকিছু হোক, সাকসেস। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, দোয়া করো আমার জন্য। আপনার মতো আপনি থাকেন, এই তো আমার মতো আমি আছি আলহামদুলিল্লাহ, অনেক বেশি ভালো আছি। তোমাকে অনেক পছন্দ করি, একটা রিপ্লাই দাও। এই যে আপু রিপ্লাই দিয়ে দিছি। আপনার ভিডিও লন্ডন থেকে দেখতেছি, তাই নাকি? তোমার ভিডিও আমি রেগুলার দেখি, thank you thank you. যারা যারা হচ্ছে আমার ইউটিউব চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করো নাই, দ্রুত হচ্ছে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, কারণ এক লাখ হইতে কিন্তু আর বেশি বাকি নাই। <clears throat> আপু তুমি কি বিয়ে করতেছো, এটা সত্যি? আমি কি কখনো বলছি যে আমি বিয়ে করব? আর যদি করি সেটা অবশ্যই দেখতে পারবা। খুব সুন্দর লাগছে আপু তোমাকে, thank you thank you. মনে জোর রাখবা, জানবা সবাই জীবনেই কষ্ট করে, আলাদা আলাদা রকম, ভেঙে পড়বা না। শুধু আমার জীবনে না, আমার লাইফে হয়তো একরকম কষ্ট, বাট অনেক অনেক আপুদের আরো নানান ধরনের কষ্ট থাকে। যারা হচ্ছে স্বামীর সংসার করতেছে তারাও কিন্তু অনেক ধরনের প্রবলেম ফেস করে। মানে মূলত বলতে গেলে কি, মানুষ হয়ে আমরা জন্মাইছি, আমাদের জীবনে একটা না একটা প্রবলেম থাকবেই, আর এটার নামই হচ্ছে জীবন। কারো জীবনই কিন্তু সুখের না বা কোনো কিছু না। অনেকে আমরা দেখি কি অনেক মানুষের অনেক টাকা পয়সা আছে, তারপর হচ্ছে অনেক সুন্দরভাবে লাইফ লিড করে, তারপরে আত্মীয় স্বজনদের সাথে অনেক ভালো সম্পর্ক, আত্মীয় আত্মীয় স্বজনদের সাথে অনেক ভালো ভালো সময় মোমেন্ট কাটায়। দেখা যায় কি মানে দিন শেষে না তারপরেও মানে মানুষের মনে একটু না একটু কষ্ট থাকে, কারণ কোনো মানুষই বুকে হাত দিয়ে বলতে পারবে না যে আমি আলহামদুলিল্লাহ এত পরিমাণে ভালো আছি, আমার কোনো ধরনের কোনো কষ্ট নাই। এটা কোনো মানুষই বলতে পারবে না। প্রত্যেকটা মানুষের জীবনে আলাদা আলাদা কষ্ট আছে, আলাদা আলাদা। কেউ হচ্ছে মানে ভাই বোন থেকে হচ্ছে দুঃখ কষ্ট আঘাত পাইছে, কেউ বাবা মা থেকে পাইছে, কেউ শ্বশুর শাশুড়ি থেকে পাইছে, কেউ হাজব্যান্ডের কাছ থেকে পাইছে, কেউ মানে আশেপাশের মানুষের কাছ থেকে পাইছে। মানে মানুষের জীবনে ঝামেলা আছে, ঝামেলা নিয়েই হচ্ছে জীবন। আপু আমার নামটা নাও, সুমাইয়া আক্তার। এই যে আপু তোমার নামটা নিয়েছি। দিদি আমি তোমার সব ভিডিও দেখি, thank you thank you, অনেক অনেক ধন্যবাদ। আশ বাবাকে খুব ভালো লাগে আপু, thank you. তো আজকে লাইভটা প্রায় মনে হয় আধা ঘন্টার মতো করে ফেলছি। তো এখন ঘুমাতে যাবো, অলমোস্ট একটা বেজে গেছে। তোমরাও ঘুমায় পড়ো, কারণ অনেক বেশি রাত হয়ে গেছে। কারণ এই শীতের সময় দেখা যায় কি রাতের ঘুমটা হচ্ছে, শীত না শীত গরম সবসময় হচ্ছে রাতের ঘুমটা মেন। তোমরা হচ্ছে রাতে ঘুমানোর সবসময় ট্রাই করবে, এটা আমি সবসময় বলি মানুষকে, কারণ আমি দুই বছর যেই পরিমাণ মানে প্রবলেম ফেস করছি, তো ওইখান থেকে আমার মানে এক্সপিরিয়েন্স যে রাতে ঘুমানোটা বেটার। রাতে যদি তুমি দুই থেকে তিন ঘন্টাও ঘুমাও সেইটাও কিন্তু শরীরের জন্য অনেক ভালো, অনেক। তো রাতে না ঘুমায় তুমি সারা দিন ঘুমাইলা, সেটা কখনোই কাজে দিবে না, উল্টা একটা মানুষ হচ্ছে অসুস্থ হয়ে যায়। অ্যাক্টিভ আছি, thank you আপু। তোমার মুখ আগের থেকে অনেকটা চেঞ্জ হয়ে গেছে। সবসময় হচ্ছে নিজের মানে নিজের স্কিন কেয়ার, তারপর হচ্ছে নিজের কাজবাজ নিয়ে ব্যস্ত থাকলে দেখা যায় কি প্রপারভাবে সবকিছুই করা হয়, স্কিনের মানে যত্ন নেওয়া হয়, সবকিছু করা হয়, তখন দেখবা অটোমেটিক ঠিক হয়ে যায়। আর টাইম টু টাইম আর কি খাওয়া দাওয়া করলে আর কোনো প্রবলেমই থাকে না।
সবাই বলতেছে ছবি নাই। আমি মানে এই কমেন্টটা আর কি বলবো ভাই, আমার দেয়ালে আমার ছেলে ব্যতীত আমি অন্য কারোর ছবি আমার দেয়ালে লাগাবো না, কখনোই লাগাবো না। এটা নিয়ে আর প্লিজ তোমরা কেউ কমেন্ট করো না, কারণ এই আমার আয়েশের ছবি লাগানোর পর থেকে এত পরিমাণ কমেন্ট আসতেছে যে কেন আমি হচ্ছে আয়েশের ছবির সাথে আরেকজনের ছবি লাগাইলাম না। আমি চাই না আমার ছেলে ব্যতীত অন্য কারো ছবি থাক, এটা আমার বাসা, অবশ্যই আমার ছেলের ছবি থাকবে। যাদের সাথে আমার কোনো সম্পর্ক নাই, কোনো কিছু নাই, লোক দেখানো ভালোবাসা আমি কখনো দেখাইতে চাই না। প্লিজ আমি হাত জোর করে অনুরোধ করি, এই কমেন্টটা আমার আর কোনো ভিডিওতে, কোনো ছবিতে এই কমেন্টটা করো না। এত পরিমাণ কমেন্ট আসতেছে যে কেন আমি ছবি লাগাইলাম না, কেন আমি কেন ছবি লাগাবো, ওয়াই কেন ছবি লাগাবো, আমি আরেকজনের সন্তানের ছবি কেন লাগাবো আমার দেয়াল? অবশ্যই আমার দেয়ালে আমার ছেলের ছবি থাকবে, এটাই স্বাভাবিক। এটা নিয়ে আর কেউ কমেন্ট করো না, আমি চাই না যে এটা নিয়ে আর কেউ কোনো কমেন্ট করুক। আপু তুমি কাশ সরিষা ফুলে গিয়ে শুট করছো দেখে আরেকজনের জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে, সেও আজকে ছবি আপলোড করছে। আপু আমি ছবি আপলোড দিছি দেখে কে দিল না দিল এগুলো আমার কোনো ইয়া না, কারণ আমার মন চাইছে আপু আমি গিয়ে হচ্ছে সরিষা ফুলের ছবি তুলছি, এটাই। আর এখন যাই হোক, আমি সবার কাছে বলি যে এই কমেন্টটা অন্তত আমার কোনো পিকচারে বা আমাকে ইনবক্স করে কেউ কখনো বলবে না। আমার বাসা, আমার বাসাতে আমার ছেলের ছবি থাকবে, এখানে আদার্স কারোর ছবি আমি রাখবো না, কারো ছবি না। আপু তোমাকে খুব ভালো লাগে, thank you. আমার মনে হয় কাউকে নিয়ে কথা বলা ঠিক না। আমি কাউকে নিয়ে কোনো কখনো কোনো কথা বলি না, কিন্তু এত পরিমাণ কমেন্ট করে কিছু কিছু মানুষ যে আমি কেন ছবি লাগাইলাম না, আমি স্বার্থপর, আমি অনেক খারাপ। তোমার জন্য অনেক শুভকামনা রইলো, thank you thank you. আলগা পিরিত দেখানোর দরকার নেই, আমি কখনোই আলগা পিরিত দেখাই নাই, দেখাবো না। আলগা পিরিত দেখানোর কোনো প্রয়োজন আমার নাই। আমার লাইফটা যেমন ঠিক তেমনই হচ্ছে মানুষ আমাকে দেখবে। এছাড়া আদার্স কোনো ফেক কোনো কিছু আমি মানে অনলাইনে কেন, আমি আমার রিয়েল লাইফেও শো করতে চাই না। ভাই বোন, ভাই বোন তো কি হয়েছে, ভাই বোন তো কি হয়েছে, আমি কখনোই কখনো না, মানে আমার লাইফে আমার ছেলে ব্যতীত অন্য কোনো ছেলে মেয়ে, কারো ছেলে মেয়ে কোনো অস্তিত্বই থাকবে না, অস্তিত্ব নাই, থাকবে কিভাবে? আমার লাইফে শুধু আমার ছেলের অস্তিত্বই থাকবে। যাই হোক, আজকের হচ্ছে লাইফটা অনেকক্ষণই করলাম, তো সবাই ভালো থাইকো। আর প্লিজ অন্তত আমার ভিডিওতে বা আমার কোনো কিছুতে এই কমেন্টটা করো না যে দেয়ালে কেন আমি অন্য কারো ছবি লাগাই না, আমি লাগাবো না কখনো, কারণ যাদের সাথে আমার কোনো সম্পর্ক নাই তাদের কোনো কিছুই আমি রাখবো না, কোনো সুতা কোনো কিছু রাখবো না, এখানে ছবি লাগানোর কোনো প্রশ্নই আসে না। তো এই কমেন্টটা অন্তত আমার আর কোনো ভিডিওতে বা ইয়াতে করো না, আমাকে ইনবক্সে পর্যন্ত এই মেসেজগুলো আর করো না। সবার কাছে হচ্ছে আমি অনুরোধ করলাম এটা নিয়ে।
মানুষের কাজই আপু মানুষকে নিয়ে সমালোচনা করা, রাইট? <clears throat> যাই হোক, এইসব বাদ দাও। হ্যাঁ, এইসব বাদ দিয়ে দিন না। মাঝে মাঝে খুব রাগ হয় যে আমি কেন, মানে আমি কি বাধ্য যে আমার ছেলের ছবির সাথে অন্য কারো ছবি লাগানোর জন্য? কেনই বা আমি বাধ্য থাকবো? কি হয় আমার? যাই হোক, সবাই সুস্থ থাকো, ভালো থাকো।